হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা নতুনদের জন্য, যারা ইউটিউবে নতুন এসেছো অথবা আসার ইচ্ছা রয়েছে। 3 বছর আগে ইউটিউব প্ল্যাটফর্মে আসলাম, কি করব কিছুই বুঝতাম না, কোন কন্টেন্ট বানাবো, কি করলে চ্যানেলটা গ্রো করবে, কেউ বোঝানোর মতো মানুষ ছিল না। বিশ্বাস করো, আশেপাশে কাউকে দেখিনি যে ইউটিউব করে, তাই কি করব না করব পুরোপুরি নিজের মতোই করতে স্টার্ট করলাম। 3টে চ্যানেল পরপর আমার কপিরাইট খেলো, কি করব কিছুই বুঝতাম না, কিন্তু আশা ছাড়িনি, নিজের মতো কাজ করে গেছি। নতুন আরেকটা চ্যানেল তৈরি করলাম। তার আগে বলে রাখি, ওই চ্যানেলগুলোকে ঠিক করার জন্য আমি অনেক বড় বড় ইউটিউব চ্যানেলের দ্বারস্থ হয়েছি। তারা বলতো ইনস্টাতে তোমরা ডিএম করো, তবে ইনস্টাতে ডিএম করলেই তারা টাকা চাইতো, কিন্তু নতুন চ্যানেল তখন টাকাও পাইনি, আবার টাকা দেব সেই ভয়ে টাকাটা নষ্ট হবে, এই জন্যে আর সেই পথে পা বাড়াইনি। সত্যি করে বলছি, তারা যখন সেটিংগুলো বলে নিজেরা বাড়িতে ট্রাই করবে, কিন্তু কিছু না কিছু তারা অগোচরেই রেখে দেয়, যেগুলো তারা পার্সোনালি টাকা চায় এবং তারপরেই তোমাদের ওরা সেটিংগুলো ঠিকভাবে বোঝায়। এইভাবে পরপর 3টে চ্যানেল নষ্ট হওয়ার পর আমি একটা নতুন চ্যানেল খুললাম। তবে চ্যানেলটা সম্পর্কে কাউকে বললাম না, কারণ আগের চ্যানেলগুলো যখন খুলেছিলাম তখন আমাদের ফ্যামিলি বলো আর প্রতিবেশী সবাই হাসি ঠাট্টা করতো নানান সময়, খুব কষ্ট পেতাম, কিন্তু কাউকে কোনোদিন কোনো কথার উত্তর দিইনি, কারণ একটাই কথা ভেবে রেখেছি, সফলতাই আমার উত্তর দেবে। তাই ভেবে রেখেছি চুপচাপ। কিন্তু প্রত্যেকদিন সকালে আমার একটাই কাজ ছিল, ছেলে স্কুলে যাওয়ার পরে ভিডিও তৈরি করতাম। নেশার মতো হয়ে গেছিল সত্যি করে বলতে, যে ভিডিও না তৈরি করতে পেরে না তখন খুব খারাপ লাগতো। তাই নিজে ভিডিও তৈরি করতাম, কিন্তু আশা রাখিনি যে চ্যানেলটা তোমার মনিটাইজ হবে, কিন্তু কাজ করে যেতাম। পরপর এইভাবে নতুন চ্যানেলটা যখন 3টে চ্যানেলের পরে 4 নম্বর চ্যানেলটা যখন খুলেছিলাম, কোনো আশা তৈরি করিনি মনে, কিন্তু কাজ করতাম। এইভাবে 10 মাস কাজ করার পর চ্যানেলটা মনিটাইজ হয়ে গেল। তোমাদের ভালোবাসা এটা হয়েছে আমি জানি, চ্যানেলটা মনিটাইজ হয়ে গেল। তারপরে কাজ করতে করতে আমার ফার্স্ট পেমেন্টে চলে এসেছে। তোমরা হাতে দেখতে পাচ্ছ গুগল অ্যাডসেন্সের কাগজটা। তোমাদের সবারই কিন্তু ইচ্ছা আছে যে এই কাগজটা হাতে পাওয়া, তবে এটা স্বাভাবিকভাবে তোমরা পাবে, কিন্তু তোমাদের কারোর কথায় কান দিলেও চলবে না। তোমরা নিজের ওপরে ভরসা রাখো, ঠিক পাবে। আমি যখন নতুন চ্যানেল খুলেছিলাম তখন আমাকে বলে দেওয়ার কেউ ছিল না কোনটা করলে কপিরাইট পাবে, কোনটা করলে ঠিক হবে না, এইভাবে করো, কাউকে সেরকম বলে দেওয়ার মতো লোক ছিল না। তবে আজকে যে ভিডিওটা করছি তোমাদের পাশে দাঁড়ানোর জন্য, তোমাদের যদি মনে হয় তোমাদের কোনোভাবে সাহায্য করতে পারি, তাহলে অবশ্যই আমাকে ইউটিউব চ্যানেলে যেখানে ভিডিওটা দেখছো সেখানেই কমেন্ট করো। কমেন্ট বক্সে এসে কমেন্ট করলে আগামীকালে তোমাদের প্রবলেমগুলো সলভ করার জন্য আমি ভিডিও তৈরি করব। আর এতদিন ধরে চ্যানেলে কাজ করতে করতে আমি সেটিংস সম্বন্ধে অনেক কিছুই জেনে গেছি, যেগুলো তোমাদের সাহায্য করার জন্য এনাফ। আর মাঝে মধ্যে আমি লাইভে আসার চেষ্টা করব, তোমরা থেকো পাশে। আর আমার নতুন চ্যানেল এটা আমি তৈরি করে এই ভিডিওটা দিচ্ছি, কিন্তু আমার যেই চ্যানেলে আমি মনিটাইজ হয়েছি সেই চ্যানেলের লিঙ্ক যদি পেতে চাও কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, আমি চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো। তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো লাইভে। তার আগে বলে রাখি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থেকো। আর সবাই যদি সবার পাশে থাকতে পারো তোমাদের চ্যানেলগুলো দেখবে ঠিকই গ্রো করবে। আর হাল ছেড়ো না, সবাইকে সবার পাশে থাকতেই হবে। নিজেরা নিজেদের পাশে থাকবে, দেখবে চ্যানেলটা ঠিক গ্রো হবে। আর বিশ্বাস রাখো, তোমরা সফল একদিন হবেই। ইউটিউবে সাহায্য করলে সাহায্য পাওয়া যায়, কিন্তু আর একটা কথা বলে রাখি, তোমরা কিন্তু কখনো হাল ছাড়বে না। দেখবে ইউটিউবের হচ্ছে সহ্য ক্ষমতা এবং তোমাকে সময় দিতেই হবে প্রত্যেক দিন। বা বলতে পারো যে তুমি যদি বুদ্ধি করে চ্যানেলটা গ্রো করার চেষ্টা করো, রেগুলার ভিডিও ছাড়ো, সেটা যেমনই হতে পারে, তোমরা যে যেই বিষয়ে পারদর্শী সে সেই বিষয়ে তোমরা চ্যানেলটাকে করতে পারো। দেখবে সফলতা একদিন আসবেই, শুধু সময়ের অপেক্ষা। সুতরাং দেখা হচ্ছে আরেকটা নেক্সট ভিডিওতে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, তোমরা যদি কিছু জানতে চাও সেটা কিন্তু কমেন্টে জানাতে পারো। যেই চ্যানেলের গুগল অ্যাডসেন্সটা তোমরা দেখতে পাচ্ছ সেই চ্যানেল থেকে কিন্তু এখন আমি পেমেন্ট পাই। সুতরাং তোমরাও কাজ করো, হাল ছেড়ো না, ঠিক সফল একদিন হবেই।